হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি মোটামুটি আছি, কারণ দুদিন ব্লগ দিতে পারিনি, একটু শরীর খারাপ করেছিল বলে ব্লগটা দিতে পারিনি। তো আজকে থেকে ব্লগটা শুরু করলাম আবারও। তো এই যে সকালবেলা আমার কাজ সব কমপ্লিট হয়ে গেছে। কাজ বলতে বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে নিয়ে চান করে নিলাম। চান করে ভাবলাম তাহলে পুজোটা করেই নিই, চানটা হয়ে গেছে যখন। তো এই যে ছাদে দেখো ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। আমরা না ঠাকুরের বাসনটা তেঁতুল দিয়ে তারপরে লেবু দিয়ে পরিষ্কার করে ধুই, কি সুন্দর হয় জানো তো। তেঁতুল আর একটু বালি দিলে সার্ফ বা কোনো সাবান টাবান লাগে না, এত সুন্দর চকচক করে। মানে তেঁতুল তো টক জাতীয় জিনিস, আর পেতলের জিনিস তো টক দিয়েই ভালো পরিষ্কার হয়। আর এখন তো গাছে লেবু আছে, ওই লেবু দিয়েই মাজি। আর যখন লেবু থাকে না তখন ওই তেঁতুল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিই। তা না হলে এক ধরনের পাতা পাওয়া যায় যেটার নাম হচ্ছে আমরুল পাতা, একদম শুশুনির শাকের মতো দেখতে। ওই পাতাগুলো আমাদের বাড়িতে হয়, প্রচুর বন হয়ে যায় একদম। তো ওই পাতা দিয়ে কিন্তু ঠাকুরের বাসন মাজলে খুব পরিষ্কার হয় বালি দিয়ে, টক টক হয়তো পাতাগুলো, তাই জন্য। তো তারপর বাসন কোসনগুলো ধুয়ে নিয়ে এসে এই যে ঠাকুর পুজোটা করে নিচ্ছি। তারপর পুজো শেষ করলাম। পুজো শেষ করে এই যে গোপু সোনাকে একটু দুধ খাইয়ে দিলাম, আর আমি একটু চা খেয়ে নিচ্ছি। আর বড় ছেলে স্কুলে চলে গেছে। আর আজকে ভাবছি যে একটু তালের বড়া ভাজবো। তালটা কালকেই ভাজার কথা ছিল তালের বড়াটা, এবার কালকে খুব দেরি হয়ে গেছিলো বলে আর কালকে ভাজতে পারিনি। আর শরীরটাও খুব খারাপ করছিল কালকে, তাই জন্য আরও ভাজিনি। তালটা কালকেই নিয়ে এসেছে জেঠু, নিয়ে এসছে বলতে জেঠু রোজই তাল নিয়ে আসে, কারণ জেঠু তো বাজারে বিক্রি করে, তো জেঠু কিনেই রাখে ঘরেতেই, তো যখনই চাই তখনই পাওয়া যায়। তো তার জন্য জেঠুকে কালকেই আমি চেয়েছিলাম কালকে ভাজবো বলে, কিন্তু কালকে খুব শরীরটা খারাপ করছিল বলে কালকে আর ভাজতে পারিনি। তো তালটা আমি খুব বেশি পাকা বলে ফ্রিজে রেখে দিয়েছি, আজকে বড়া করবো তালে।
তো তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করব, রান্না বান্না সেরে সব জোগাড় করতে হবে, অনেক তো সময় লাগবে। তো আমার বর আবার এই যে বাজারে গেছিলো, বাজার থেকে সব সবজি এনেছে, মাছও এনেছে। ওই মাছের ঝোল ভাত করবো। আর ভাত তো বসিয়ে দিয়েছে মা গ্যাসে, কারণ এখন গ্যাসেই ভাত হচ্ছে। তো তোমাদের বলেইছি যে উনুন জ্বলতে চাইছে না, তাই জন্য এখন গ্যাসে ভাতটা রান্না করে নিই, তাড়াতাড়ি থাকে তো 10টার মধ্যে ভাত দিতে হয়। যাই হোক, তারপরে এই যে রান্না করব, ওই যে তরকারিগুলো করব, তরকারি উনুনেই তো করি, তরকারিগুলো করব, তাই পাটকাঠি নিতে এলাম। তো এই যে একটা চাল কুমড়ো জেঠু 2-3 দিন আগে নিয়ে এসেছে, তো চাল কুমড়োটা রান্না করতে বলেছিল, একটার পর একটা কিছু না কিছু থাকছে, তাই জন্য রান্না করা হচ্ছে না। কালকে বাঁধাকপি এনেছিল, বাঁধাকপি রান্না করেছি, তাই চাল কুমড়োটা আর করিনি। আবার আগের দিন ভেন্ডি এনেছিল, ভেন্ডি ভাজা করেছিলাম, তাই জন্য কত রকমের করবো, তাই আর চাল কুমড়োটা করা হয়নি। তো আজকে চাল কুমড়োটা ভাবছি ওই কলাই ডাল ভাজা দিয়ে একটু রান্না করে দেবো, আর ওই মাছ এনেছে, ওই মাছটা আলু কচু বেগুন দিয়ে তরকারি করব। বেশি রান্না করা যাবে না, তার কারণ ওই যে বললাম না তালের বড়া ভাজবো, অনেক সময় লেগে যাবে, তালটা মাজতে হবে, তারপরে তালের বড়ায় তো আমি নারকেল দিই, নারকেলটা সেই ফাটাতে হবে, কুটতে হবে, প্রচুর ঝামেলা। তো এবার তাই জন্য তাড়াতাড়ি রান্না কমপ্লিট করে নিয়ে তারপরে ওই তালের বড়াতে বসতে হবে আর কি, গ্যাসে ভাজবো উপরে। আর আমি চানটা সকালবেলা করে নিলাম, ভালো হলো, চান করার ঝামেলাটা থাকলো না। আর এখন তো সেই বর্ষা পড়েছে, আর বেলায় অত চান করতেও ইচ্ছা করে না। যাই হোক, তো চাল কুমড়োটা দেখো কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। এবার চাল কুমড়োটা আদা জিরে বাটা দিয়ে বসিয়ে দেবো।
ছিল না।
তো চাল কুমড়োটা আগে সেদ্ধ করে নিয়েছি, ওই যে মশলা দিয়ে, আদা জিরে বাটা দিয়ে। ফোড়নটা তখন দিয়েছিলাম, শুকনো লঙ্কা 5 ফোড়ন দিয়েছি, তেজপাতাটা তখন আর দেওয়া হয়নি। তো এখন ওই যে সেদ্ধ করে নিয়ে নামিয়ে রেখেছি। এই যে কলাইয়ের ডালটা বেশ একটু লাল করে ভেজে নিলাম, কাঁচা কলাইয়ের ডাল এটা, ভাজা কলাইয়ের ডাল হলে অতটা ভাজতে হতো না। তো যাই হোক, তো ভেজে নিয়ে এই যে দেখো ফোড়ন দিয়ে দিলাম। লাস্টে এরম করে ফোড়ন দিলে কলাইয়ের ডালে, মানে এই সরি চাল কুমড়োয় কলাইয়ের ডাল ফোড়ন দিলে এরকম ভাজা কলাইয়ের ডাল খুব ভালো লাগে খেতে। আবার বড়ি ভাজা দিলেও ভালো লাগে, ছোলা দিলেও ভালো লাগে, বড়ি ভাজা দিলে আমার বেশি ভালো লাগে খেতে। তো এবার বাজারের বড়ি আছে, বাজারের বড়িগুলো কেমন যেন গন্ধ, ভালো লাগে না খেতে। এই চাল কুমড়োর মধ্যে দিলে চাল কুমড়োটাই গন্ধ হয়ে যায়। ওই ঝোলে মাঝে সাঝে খাওয়া হয়, তবুও এখন বর্ষা পড়ে গেছে তো একটু রোদ না পেলে ভালো লাগবে না, একটু গন্ধ গন্ধ হয়ে গেছে।
তো চাল কুমড়োটা ঝাল করলাম, তারপরে এই যে মাছের ঝোল করে নিলাম। ওই যে কচু, আলু, বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি খুব ভালো লাগে জানো তো এই তরকারিটা খেতে। মানে আমার কচু খেতে ভীষণ ভালো লাগে। তরকারির মধ্যে একটু সর্ষে বাটা দিই, কারণ বেগুনের মধ্যে একটু সর্ষে দিলে খুব ভালো লাগে। বেগুন কচু থাকলে সেখানে একটু সর্ষে মানে মানায়। তো তার জন্য আদা জিরে, তারপরে সর্ষে বাটা, ধনে বাটা এগুলো দিয়েছি। বেশ তরকারিটা আমার ভীষণ প্রিয় লাগে, কচুটা আছে তো। আর চুনো মাছ দিয়ে করলে বেশি ভালো লাগে, তবে বড় মাছ দিয়েও খারাপ লাগে না। আর খুব বেশি বড় না মাছগুলো, ছোট ছোট সাইজেরই মাছ। তো তরকারি হয়ে গেছে কমপ্লিট আমার রান্না, তরকারিটা নামিয়ে নিলাম। আর আজকে একটু ভাবলাম যে একটু টক করি। আজকে ওই যে বাজার থেকে আমার বর মূলো নিয়ে এসেছে। এবার মূলোটা না সবসময় পাওয়া যায় না, এখন মূলোর দামটা খুব বেশি, আবার পাওয়াও যায় না। মানে দুটো মূলো সরু সরু, দুটো মূলোর দাম 30 টাকা, না সরি ভুল বললাম, 15 টাকা। দুটো মূলোর দাম 15 টাকা। তো এবার আমি ওই পুঁই শাক চচ্চড়ি করবো বলে সেদিনকে আনতে বলেছিলাম, তো সেদিন আর পাইনি, তো আজকে বাজারে গেছিলো নিয়ে এসেছে। তো এবার মূলো না আজকে পুঁই শাক করলাম না, তবে মূলোগুলো থাক, যেদিন পুঁই শাক করা হবে সেদিনকে দেওয়া হবে। তো এবার হলো মূলো দিয়ে একটু টক করি। আমাদের বাড়িতে টক খেতে সবাই পছন্দ করে, আর আমি তো খুব ভালোবাসি টক খেতে, এরকম নুন টক। তো মূলো দিয়ে দেখো গোল গোল করে ছোটো ছোটো আলু দিয়েছি, মূলো দিয়েছি, বেগুন দিয়েছি একটু। এর মধ্যে আবার বেসনের বড়া দিলেও খুব ভালো লাগে, বেসনের বড়া দিচ্ছি না। তো মূলো, আলু আর বেগুন দিয়ে টকটা করলাম। আমাদের বাড়িতে এই টকটা কিন্তু সবাই ভালোবাসে খেতে মোটামুটি। আমার বড় ছেলে তো বেশি ভালোবাসে, টকের আলুটা খায়। আর আমি টকের আলুটা খুব একটা পছন্দ করি না, টকের বেগুন তারপরে মূলোটা। আর আমার বর আবার মূলোটা খায় না, টকের ঝোলটা খায় আর বেগুনগুলো খায়। ও অত মূলো পছন্দই করে না, মানে মূলো খায়ই না। তো যাই হোক, রান্না শেষ করে আমি কড়াইটা মেজে নিয়ে তারপরে গুবলুকে খাইয়ে দাইয়ে আমরা তাড়াতাড়ি খেয়ে নিলাম। ভাবলাম যে খেয়ে দিয়ে একদম তারপরে তালের বড়া, তালটা আর কি মাজতে তো হবে, তালটা মাজতে তো সময় লাগবে, সব মানে জোগাড় জান্তি করতেই সময় লাগবে, তারপরে ভাজার কথা তো আলাদা ব্যাপার, ভাজতেও সময় লাগে।
আর তালটা অনেকটাই বড় তাল, ছোট না, আর অনেকটাই হবে। আর এমনিতেও আমরা যে জিনিসটা করি সেটা বেশি করেই করি। আমাদের বাড়িতে সবাই আছে, আমরা সবাইকে দিয়েই খাই, আমার ননদের, কাকিমাদের সবাইকে দিয়ে আর কি দিই বলে তার জন্য একটু বেশি করে করি। তো দেখো নারকেলটা মানে কালকে তো করবো ভেবেছিলাম, তাই জন্য নারকেল মারকেল সব রেডি করাই ছিল। বাড়িতে তো গাছ আছে, নারকেল গাছ, জেঠুকে বলেছিলাম নারকেলটা ছাড়িয়ে রাখতে, তো ছাড়িয়ে রেখেছিল। কালকে আর কি ভাজবো বলে সব নিয়ে আসছিলাম, কিন্তু শরীরটা পারছিলাম না বলে আর কালকে করিনি। তো এবার নারকেলটা আমার গুবলু সোনা ওই সানে আছাড় মেরেছে, দিয়ে ফাটিয়ে ফেলেছে, তো অর্ধেক ফেটে গেছে। তো নারকেলটা ওই যে কুড়বো, কুড়ে নিয়ে ওই তালের বড়ার মধ্যে দেবো, ভাল লাগে নারকেল দিলে কিন্তু। আর তালটা দেখেছো বেশ ভালোই বড় সড়ো। আবার অনেক তাল আছে জানো তো একটু তিতকুটে হয়, মানে একটু তেতো তেতো হয়, তবে এই তালটা কিন্তু তেতো না, তেতো হলে জেঠু দিতই না। এক একটা তাল এত তেতো হয় না, সেই তালের বড়া করার পরও কেমন একটা তেতো লাগে। তারপরে আবার আমাদের বাড়িতে তালের লুচি খেতে খুব ভালোবাসে জেঠু তো বিশেষ করে, মানে এই শুরু হলো তালের বড়া করা, প্রত্যেক দিন নিয়ে আসবে আর বলবে তালের বড়া করো। তা এবার আমি নিজে থেকেই জেঠুকে চাইলাম, তাই জেঠু অবাক হয়ে গেল যে তালের বড়া ভাজতেই চায় না, আবার নিজে থেকেই চেয়ে নিল। তো এবার ভাজতে চায় না, না মানে রোজ রোজ দিলে না ভাল লাগে না, রোজ রোজ কি এসব ভাল লাগে বলো তো? এমনি কি আর অন্য কাজ নেই, সব সময় নিয়ে আসবে দিয়ে বলবে তালের বড়া করো আজকে, প্রায় দিনই এরকম করবে। তো ভাজি এবার যে মানে যেদিনকে দরকার, জন্মাষ্টমীর দিনকে তো তালের বড়া ভাজতে হয়, সেদিনকেই আর তাল পাওয়া যায় না। সেদিনকে জেঠুকে চাইলে সেদিন বলবে তাল নেই, বিক্রি হয়ে গেছে, সেদিনকে রেখে দিলেই হয় একটা, কারণ ওই দিনকেই তালের বড়া করতে হয়। তো যাই হোক, তো আগে আগে করেই আমি আগাম করেই করে ফেললাম, জন্মাষ্টমীর আগেই তালের বড়া ভেজে ফেললাম, ভেজে ফেলবো সরি। তো এই যে দেখো তালের মাড়ি আছে প্রচণ্ড, আর তালটা ভীষণ পাকা, কি গন্ধ বার হচ্ছে তালটা দিয়ে, একদম পাকা তালের গন্ধ তো সে উগ্র গন্ধ। তো সেই তাল আমি কখনো মাজিনি জানো তো, এবার তালটা এই প্রথমবার মাজবো। আমি তাল কখনোই মাজিনি, যখনই তালের বড়া করতাম আমার জেঠু শ্বশুর তাল মেজে দিত, তা না হলে আমার শাশুড়ি মা তাল মেজে দিত। এবার ভাবলাম আমি নিজেই করি পুরোটাই, দেখি না, আমি তো কোনোদিনও করিনি। এই যে দেখো হাই ঝুড়িটা দেখছো তো, এই ঝুড়িতে করেই আমাদের কিন্তু প্রত্যেকবার তাল মাজা হয় যখনই তালের বড়া করা হয়। তো এই ঝুড়িটা মায়ের কাছ থেকে নিয়ে আসলাম, ভালো করে মা ধুয়ে রেখে দিয়েছিল। দেখো ঝুড়িতে ঘষে ঘষে তাল মেজে নিচ্ছি। যাই বলো এইসব প্রচুর ঝামেলা। এই যে দেখো তালগুলো মাজতে হবে একটা একটা করে, ভালো করে জল দিয়ে আগে মেখে নিয়েছি। মা বলছিল যে জল দিয়ে মেখে নিতে হয় আগে, তবে জল দিয়ে মেখে নিয়ে তারপর ওই তিনটে থাকে একটা তালের মধ্যে, একটা একটা করে ঘষতে ঘষতে আমার হাতের ডানাগুলো যা ব্যথা হয়েছে না কি বলবো। আর এই যে দেখো চালের গুঁড়ো লাগে, চালের গুঁড়োটা চালটা আমি গুঁড়িয়ে নিয়ে রেখে দিয়েছিলাম, কেমন দলা পেকে গেছে, একটু জল জল বেশি ছিল তাই জন্য একটু গোটা গোটা হয়ে গেছে। তো তালের মাড়ি কিন্তু অনেকটা হয়ে গেছে, এতটা মানে না হলেও হয়। এবার ভাবছি কি করবো, এতটা কষ্ট করে বসে বসে ঘষলাম, ফেলে দেবো, তাই সবটাই দিয়ে দেবো। আর এই দেখো নারকেলটা তো আমার গুবলু সোনা সেই কালকে ফাটিয়ে ফেলেছে, তাই নারকেলটা ফাটালাম, ফাটিয়ে জলটা ওকে দিলাম, খেলো। খেয়ে তারপরে এই যে দেখো আমি নারকেলটা কুড়ে নিচ্ছি। নারকেলটা একটা নারকেল তো খুব বেশি হবে না, নারকেল কোড়া দিলে খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে আবার নারকেলের বড়া যে কী ভালোবাসে খেতে, প্রত্যেকবারই কিন্তু করি, তালের বড়া করি না করি নারকেলের বড়াটা করি, খুব ভালোবাসে খেতে। আমি নারকেলের বড়া একদম খেতে পারি না, ভালো লাগে না। ওরা যে কী ভালোবাসে, বিশেষ করে আমার শ্বশুর মশাই খুব ভালোবাসে, আমার বড় ছেলেও খুব ভালোবাসে। ওইসব তেলে ভাজা দাও, এইসব খুব ভালো খায়, ভাতের বেলায় খায় না। যাই হোক দেখো নারকেলটা কুড়ে নিলাম, নারকেল দিয়েছি, তারপরে দিয়েছি ময়দা, না সরি আটা, আটা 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 দিয়েছি, 500 আটা দিয়েছি। তারপরে চালের গুঁড়ি দিলাম, চালের গুঁড়ি দিয়েছি, হাফ কোটো দিয়েছিলাম, ভিজিয়েছিলাম, পুরোটাই গুঁড়িয়েছি, পুরোটাই দিয়ে দিলাম। চালের গুঁড়ি দিলে ভালো লাগে একটু। আর এই জায়গায় সুজি দিচ্ছি, সুজিটা দিলাম একটু নরম হওয়ার জন্য, শক্ত হলে সব খেতে পারবে না। সুজি দিলাম, কালো জিরে, কালো জিরে দিলে বেশ একটু সেন্ট হয়, ভালো লাগে খেতে। মৌরি দিলেও হতো, আমি আর মৌরি আর আনতে যেতে পারছি না, রান্নাঘরে আছে নিচে, আর আনিনি। এই চিনি দিলাম একটু, গুড় তো দিতেই হবে, দেখো গুড় দিয়ে দিলাম বেশি করে। এবার পালা হচ্ছে মাখার। আর মনে হচ্ছে জল লাগবে না জানো তো, কারণ তালটা তো অনেক পাতলা, তারপরে গুড় একটু ভেজা ভেজা ভাব, তার জন্য জলটা মনে হচ্ছে লাগবে না। যদি লাগে তাহলে আবার দেবো। আর নুন তো দিয়ে দিয়েছি, পরিমাণ যেমন লাগবে সেরকম নুন দিয়ে দিয়েছি। এবার বসে বসে মাখো ভালো করে, তারপরে ভাজো। আর ভাজতে অনেক সময় লাগবে, দেখেছো কত বড় গামলা আর কতটা হয়েছে। আরও একটা জিনিস কিন্তু দিয়েছি, সেটা বলা হলো না, আমুল দুধ দিয়েছি একটু, আর এমনি গরুর দুধও ছিল, গরুর দুধও দিয়েছি। দুধ দিলে একটু ভালো লাগে খেতে, তাই জন্য দুধও দিয়েছি। যখনই করি তখন আমি দুধ দিই, একটু ভালো লাগে। তো যাই হোক ভালো করে বেশ মেখে নিলাম। এবার ভাজবো, কিন্তু ব্যাপার হচ্ছে যে আমার তো উপরে গ্যাসে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজা, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতে খুব মানে পায়ে যন্ত্রণা করে, বসে বসে অত কষ্ট হয় না। এমনিতেই আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে সে কোমরে ব্যথা যন্ত্রণা শুরু হয়ে যায়। দেখো কতটা হয়েছে, একদম ঠিকঠাক হয়েছে, মিষ্টি মিষ্টি সব ঠিকঠাক হয়েছে। আমি একটু চেখে দেখলাম। তালের বড়া মানে ভাজতে যা দেরি, আমার বড় ছেলে খেতে যা ভালোবাসে, কালকে ভাজিনি তাই আমায় বলছে যে ভাজলে না কেন, ভাজনি কেন, কখন ভাজবা। এই যে দেখো এখন ভাজতে ভাজতে আমি সেই খাওয়া দাওয়া করার পর আধা ঘন্টা একটু রেস্ট নিয়েছি, কারণ খাওয়া দাওয়া করার পর না শরীর আর চলে না, একটুখানি না শুলে কেমন হাত পা যন্ত্রণা করে খুব। যাই হোক খাওয়া দাওয়া করার পর আধ ঘন্টা মতো রেস্ট নিয়েছি, আধ ঘন্টাও নিইনি, 3টে বেজে গেছে খেতে। যাই হোক 15 মিনিট মতো রেস্ট নিয়ে 3:30-এর সময় বসেছি আর কি, 3:30-য় বসেছি, এখন বিকেল হয়ে গেছে। তো আমার শাশুড়ি মা বললো আমি সন্ধ্যেটা দিয়ে দেবো, তুমি ভাজাভুজিগুলো করে নাও, কারণ এরকম দেখো কয় কটা করে ভাজতে ভাজতে কত সময় লাগে বলো তো। এই ভাজতে ভাজতেই আমার মনে হয় 7টা 8টা বেজে যাবে।
তালের বড়া প্রথমটা ভেজেই আমি আমার বড় ছেলেকে আগে দিয়েছি, তো ও বলছে খেতে ভালো হয়েছে, মিষ্টি হয়েছে। তো প্রথমেরগুলো না একটু কড়া কড়া হয়ে গেছিলো। এবার আমার শ্বশুরমশাই বলেছে একটু নরম করে ভেজো, কারণ বাবা খেতে পারে না। তো দেখো থালায় ভাজা হয়ে গেছে, প্রথমেরগুলো খুব কড়া হয়ে গেছে, মানে একটু শক্ত শক্ত লাগছে, মনে হচ্ছে ছুললে মাথা হয়তো ফেটে যেতে পারে। তো যাই হোক, বড় ছেলে বললো খুব নরম হয়েছে, ও তো বোঝে না কিছু, ও মানে যা দেবা তাই খেয়ে নেবে। তো যাই হোক, একটু নরম করে ভাজলাম পরেরগুলো, বাবা যদি খেতে না পারে সেই জন্য। তবে তালের বড়া কিন্তু একটু কড়া করে ভাজলে ভাল লাগে খেতে, একটু বেশ পোড়া পোড়া করে ভাজলে, কারণ সকালবেলা যখন বাসি হয়ে যাবে তখন ভাল লাগবে। নরম তো হয়েই যাবে, আটার জিনিস তো নরম হয়ে যাবে, কিন্তু একটু নরম করে ভাজতে গিয়েছি একটু কাঁচা কাঁচা হয়ে যাচ্ছে। তো এবার এগুলো না গ্যাদ গ্যাদ করবে, যে দেখো এগুলো একটু নরম করে ভেজে দিলাম, আর কড়া করেও ভেজেছি অনেকগুলো, অনেকগুলো তালের বড়া হয়েছে। কাকিমাদের দেবো, তারপরে দুই ননদের বাড়িতে দেবো, তাই জন্য একটু বেশি বেশি করেই ভাজলাম। আর একটু নরম করে ভেজেছি থালারগুলো, দেখো দেখেই বোঝা যাচ্ছে কয়েকটা একটু কড়া করে ভাজা আছে আর কয়েকটা নরম করে ভাজা আছে। এই যে দেখো হাঁড়িগুলো কিন্তু খুব কড়া করে ভেজেছি। এই তালের বড়া, ভাজা পিঠে, তারপরে সরচাকুলি পায়েস, এগুলো খুব ভালোবাসে আমার বড় ছেলে। সরচাকুলি পায়েসটা আমারও ভীষণ ভালো লাগে। যাই হোক, বাটিতে সব তুলে নিয়ে দিয়ে আসলাম সবাইকে, নিচে মাকে দিয়ে আসলাম, কাকিমাদের বাড়ি দিয়ে আসলাম, ননদের বাড়ি দিয়ে আসলাম। দিয়ে যে দেখো এবার আমি একবার টেস্ট করে দেখব। আমার গরম গরম তালের বড়া খুব একটা ভালো লাগে না, সকালবেলা বাসি একটু দু একটা খাই, তবুও খেলে খুব গ্যাস অম্বল হয়ে যায়, প্রচণ্ড অম্বল হয় তালের বড়া খেলে আমার, বিশেষ করে। আমি খুব একটা খাই না তালের বড়া, অতটা ভালোবাসি না খেতে, তবে খাই একটা দুটো খাই। যে দেখো যে খেতে ভালোবাসে সেই 10 বার করে আসছে, সে হাত ধোয়া নেই কিছু নেই, তুলে তুলে খেয়ে নিচ্ছে। ও অনেকগুলো খাওয়া হয়ে গেছে। তবে আমার গুবলু সোনাকে খাওয়ানোর চেষ্টা করলাম, ও খেলো না কিছুতেই, বলছে না আমি খাবো না, ভালো লাগছে না, মিষ্টি খুব বেশি মিষ্টি ও আবার পছন্দ করে না, একটু মিষ্টিটা না বেশি বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি গুড়টা বেশি হয়ে গেছে, তো মিষ্টিটা বেশ ভালো রকমের লাগছে। তো আমার বরমশাই তো বললো ভালোই হয়েছে খেতে, ও বুঝতে পারলো না মিষ্টিটা, কারণ গরম তো এখন, ঠান্ডা হয়ে গেলে বেশ রিয়াকশান দিচ্ছে দেখেছো, মানে একটু বেশি বাড়ি বাড়ি করছে। <laughs> তো যাই হোক, বড় ছেলের ভালো লেগেছে, ওর বাবারও ভালো লেগেছে, আমার একটু বেশি মিষ্টি লেগেছে, আমি অতটা আমার টেস্ট লাগেনি। এগুলো দেখো একটু নরম নরম হয়েছে, ভালোই নরম হয়ে গেছে, কালকে আবার আরও নরম হয়ে যাবে। গ্যাদ গ্যাদ করছে না ভেতরটা, দেখেই বোঝা যাচ্ছে। তো তালের বড়া খেতে তোমরা কারা কারা ভালোবাসো? তালের বড়া অনেকে ভালোবাসে, আবার অনেকে পছন্দও করে না। তো কারা কারা পছন্দ করো, কারা পছন্দ করো না, অবশ্যই কমেন্ট করে জানিও। তো তালের বড়া ভাজা কমপ্লিট, খেতেও ভালোই লাগলো, কিন্তু আমার একটু মিষ্টি বেশি লাগলো। তো চলো কমেন্ট করো অবশ্যই। আজকের মতন টাটা, বাই বাই।